আসসালামু আলাইকুম ওয়া সাল্লামু আলা সাইয়িদুল মুরসালিন আম্মা বাদ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রাহমানির রাহিম তো एवरीवन নো টেনশন আই এম ডাবল এমসি রিপন উদ্দিন কবিরাজ ওরফে আসলু কিলুদ্দিন কবিরাজ তো বেশি কথা বলবো না দেখাইতাছি একটা মারাত্মক জবরদস্ত একটা ব্ল্যাক ম্যাজিকের কাজ তন্ত্রমন্ত্রের কাজ কবিরাজির কাজ এই যে দেখেন মরা মানুষের মাথা চণ্ডীর মাথা চণ্ডালের বউ চণ্ডী পুরা দুনিয়াটাই আমার গন্ডি ইনশাল্লাহত আলাহ কোনো কাজ মিসোই বোনা এই আসনে বৈশাখ থাইকে সারা দুনিয়ার কাজ কইরা দিমু গ্যারান্টি সহকারে কাজ কইরা দিমু কথাটা বুঝতে পারছেন তো এই যে একটা কাজের আজকে চালান হবে এই যে পুতুল দেখতাছেন আপনারা সুন্দর কইরা দেখেন চুলার ভিতরে দেখছেন যুগের চুলার ভিতরে একটা পুতুলকে আগুনে গরম করতাছি হিট করতাছি কাজের জন্য কথাটা বুঝতে পারছেন একাঙ্ক্ষিত নারীকে বস করার জন্য একটা মাইয়া মারানি মাগি নড়ি মাগি ওরে বস করি এক ভাইয়ের গোলাম বানাই দিব ঠিক আছে তো যাই হোক মন্ত্রটা পাঠ কইরা চালানটা ছাইরা দিতাসি আজম আলাইকুম বেহাক কে সামন শয়তান বেহাক কে ইয়া ফেরন শৈতান বেহাক কে নমরুদ শৈতান বেহাক কে এই হামান শয়তান বেহাক কে ইয়া কারণ শৈতান বেহাক কে ইয়া ইসলামী জিন্নাত বেহাক কে ইয়া সামারি শৈতান বেহাক কে ইয়া কুফরিয়ান ইহমিয়ান অলৌকিক লাখ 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 অলৌকিক লাখ এই অমুকের বেটি অমুক তোর নাম মনে মনে স্মরণ করতাছি তোর চেহারা কল্পনায় ভাষায় বলাইছি এই অমুকির বেটি অমুকি আমার ভাই অমুকের বেটা অমুকের চরণ তলে পইরা থাক নইলে এই এই যাদুতে অন্তনিহিত মহাশক্তি ইবলিশ শয়তান তুই তোর মাও বহিন্দ্রে দে তিনশো তেরো তালাক লাখ চাদু লাখ চক্ষে মুখে লাখ সর্ব অঙ্গে লাখ তো বিবাস দেখছেন প্র্যাকটিক্যালি এইভাবে যজ্ঞের চুলাতে আমি কাজ করি মন্ত্রতন্ত্র পাঠ কইরা এই যে দেখেন এটা হনুমানের মাথা আর ওই যে দেখেন

চোখে মুখে লাখ সর্ব অঙ্গে লাখ পঞ্চ ইন্দ্রিয়ের ভিতরে যা লাখ এই যদি না লাগিস এই যদি না ধরিস এই যদি কাজ না করিস তাহলে আজকের জাদুতে অন্তর্নিহিত সমস্ত জিন্নাত ভূতাত্মা প্রেতাত্মা তরা তোদের সৃষ্টিকর্তার সাথে জিনা করিস জিনা করিস জিনা করিস ছু এই যে জাদু জাদু কইরা দিলাম ইনশাল্লাহ তালা একটা কঠিন একটা জাদু কইরা দিলাম এই জায়গা থেকে চালান চইলা গেল হিজা চুল আর দু জিল চালাহা এই কাপিতে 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 যা চালান যা আমার আসন থেকে যা প্রচন্ড হিরো হয়ে গেছে গা পুতুলটা বেশি হিরো হয়ে গেলে আবার হিতে বিপরীত হয়ে যাবো গা কাঙ্ক্ষিত নারী কাঙ্ক্ষিত সেরি তখন দেখা গেল যে ন্যাংডা ব্যাংডা হইয়া চলে আয় আমার বায়ের বাড়ি যার জন্য করছি কাজ এখন থেকে কথা হবে খুবই অল্প আর হবে কাজ আর কাজ তো যাই হোক চালানটা পাঠাই দিলাম ইনশাআল্লাহ তালা সকলের সাথে থাকবেন দোয়া রাখবেন সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি আসসালামাইকুম রহমতুল আমি আসল উকিল কবি কবিরাজ পুরুষে তা বলেন সিজি কবি রাজ সমস্ত কবিদের মাথার তাজ আমি রাজ্য সারায় এক মহারাজ